জেদ্দার ইসলামিক সমুদ্র বন্দরের হিমায়িত মাংসের একটি চালান থেকে প্রায় উনত্রিশ কেজি কোকেন উদ্ধার করেছে জাকাত কর ও শুল্ক কর্তৃপক্ষ জেএটিসিএ। শুক্রবার পনেরো আগস্ট এই তথ্য নিশ্চিত করা হয়। চালানটি নিয়মিত শুল্ক প্রক্রিয়ার আওতায় বন্দরে আনা হয়। নিরাপত্তা স্ক্রিনিং প্রযুক্তি ও প্রশিক্ষিত স্নিফার কুকুর ব্যবহার করে মাংসের ভিতর লুকানো আঠাইশ দশমিক নয় কেজি অবৈধ মাদক উদ্ধার করা হয়। জেডএটিসি এর মুখপাত্র হামুদ আল হারবি জানান, আমদানি ও রপ্তানির ওপর শুল্ক নিয়ন্ত্রণ কঠোর করতে প্রতিষ্ঠান প্রতিশ্রুতিবদ্ধ। মাদকদ্রব্য, অবৈধ সামগ্রী ও চোরাচালান রোধে কঠোর পদক্ষেপ গ্রহণের মাধ্যমে সমাজকে রক্ষা করা হবে। তিনি বলেন, জনসাধারণকে হটলাইন ও ইমেইলের মাধ্যমে সন্দেহজনক কার্যকলাপের তথ্য সরবরাহ করতে উৎসাহিত করা হচ্ছে। মুখপাত্র আরও জানান, সমস্ত কার্যক্রম কঠোর গোপনীয়তার সঙ্গে পরিচালিত হয়। যাচাইকৃত তথ্য আদানকারীরা আর্থিক পুরস্কারও পেতে পারেন। এই অভিযান সৌদি আরবের সীমান্ত নিরাপত্তা ও মাদক পণ্যের ক্ষতিকর প্রভাব থেকে সমাজকে সুরক্ষিত রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। জেডএটিসি এর প্রচেষ্টায় মাদকদ্রব্য চোরাচালান দমন ও সীমান্ত নিরাপত্তা জোরদার করার ক্ষেত্রে নিদর্শন হিসেবে বিবেচিত হচ্ছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।